দোসরা অক্টোবর কনফ্রেস ফ্লোটিলার থেকে বলছি ঝড়ের ভেতর দিয়ে ক্যাপ্টেন দ্রুত জাহাজ এগিয়ে নিয়ে যাচ্ছিলেন ছড়ের আগে যাওয়ার জন্য আমরা সুবুদ ফটিলার শেষ অংশে এর আগের ফ্লোটিলাগুলি ইতিমধ্যেই গাঁদার কাছে চলে গেছে তবে এই যে করেছিল এটা আমরা সেই জায়গা পৌঁছাইনি গতকালকে একটা দূর জাহাজ नौ জাহাজ আমরা দেখেছিলাম কিন্তু সেটা দূরেই থেকে আজকে কারা আমরা জানি না কিন্তু আমরা অবশ্য কাজে যাচ্ছি আমরা অবশ্যই সেখানে পৌঁছাবো এবং এই ট্রায়ালের কারণে আমরা কোন কারণে কোনো ভাবে ব্যর্থ না এখন সমুদ্র উত্তপ্ত এখন ঝড়ের আশঙ্কা রয়েছে বিদ্যুৎ থেমে গেছে বৃষ্টিও সকালে থেমে গেছে কিন্তু আমরা আমাদের কাছে শহীদুল আলম বলছি রাজার পথে